Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আর সুস্থ আছো। আমিও ভালোই আছি। আজকে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 6:30। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে এখান থেকে আমি ভিডিওটা শুরু করছি। দেখতে থাকো তোমরা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো উঠেছি 6টার সময়, উঠে ফ্রেশ ট্রেশ হলাম, তারপর জাবরালা এসেছিলো, জাবরাগুলো দিলাম। অনেক সকালেই আসে আমাদের জাবরাওয়ালা। তারপর ঘরটর ঝাড় দিয়ে নিয়েছি। তা ঝাড় দেওয়ার পরেই আমি গরম জল টলগুলো বসাবো। আর সবাই ঠান্ডা লেগেছে, তাই মুখ ধুতেও আমি সবাইকে গরম জলই দেই। আর আজকে তোমাদের সাথে আমি সকাল 6টা থেকে দুপুর 2টা অবধি কী কী করি আর কি, সেটাই শেয়ার করব তোমাদের সাথে। তো দেখো, এই যে ঘরটর ঝাড় দেওয়াও হয়ে গেল। তো এখন আমি গরম জল বসিয়ে নেব প্রথমে, তারপর এইদিকে চাটাও বসিয়ে দেব, কারণ ঠান্ডাটা অনেক বেশি তো, এই কয়দিন একদম জাঁকিয়ে শীত পড়েছে। তো সকালের টিফিন এটা সোহমের জন্য, আর ওইদিকে সোহমকে আমি হরলিক্স বানিয়ে দিয়েছি। আর টিফিনটা ওর পাপাই বানিয়ে দেয়, ও মানে বাচ্চাদের টিফিনটা করে দিতেও ভালোবাসে, তাই আমি কিছু বলি না, টিফিনটা ওই বানিয়ে দেয়। আর এইদিকে আমি যা যা করার থাকে, আটা মাখা, চা বানানো, গরম জল সমস্তই করি, হরলিক্স টরলিক্স বানানো, এগুলো সমস্তটাই করি। ও শুধু বাচ্চাদের জন্য টিফিনগুলো বানিয়ে দেয়। তো যাই হোক, একটা কাজ করে দেয়, এদিকে আমার অনেকটাই সুবিধা হয়, সকালবেলা অনেকটা হেল্প হয়ে যায়। তো আর ও করতেও ভালোবাসে এগুলা, তাই আমি আর কিছু বলি না, ও করতে থাকে। তারপর সোহম স্কুলে চলে গেছে। এদিকে আমাদের তিনজনের জন্য চাটা নিয়ে নিলাম, গ্রিন টি। এটা সকালবেলা সবাই গ্রিন টিটাই খাই। তো বসে বসে এখন একটু মোবাইল দেখব আর চাটা খেয়ে নিব, কারণ ঠান্ডাটা ভীষণ পড়েছে। তো বর ওইদিকে কিছু একটা কাজ করছিল, তাই ও একটু পরেই এসেছে চা খেতে। তারপর ছাদে চলে গেলাম কাপড়গুলো নিয়ে, আগের দিনই ধুয়েছিলাম। তো কাপড় ধোয়ার পর না টাইম হয় না যে কাপড়গুলোকে মেলি। এদিকেও ছাদগুলো পরিষ্কার করছিল, তারপর গাছে জল দিচ্ছিল, আর আমি এদিকে কাপড়গুলো মেলে তারপর একটু এক্সারসাইজ করে নিচ্ছিলাম। আর ফুলগুলো না ভীষণ বড় বড় হয়েছে, গেঁদা ফুল, ডালিয়া ফুল দেখতে ভীষণ ভালো লাগে। আর দেখো আরও অনেক গাছ এনে লাগিয়েছে, সেগুলোতেও সবগুলাতে কুড়ি এসেছে, দেখতে কি ভালো লাগছে।
আর এই ডালিয়াটা আরও বড় হবে, এখন মাত্র এটা কলি বলতে গেলে। তারপর নিচে এসে আমি ঘর দুয়ারগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। বৃহস্পতিবার তো, তাই উপরে উপরেই যতটুকু পারি করে নিচ্ছি। আর শীতের দিনে আমাদের আওয়াজটা এরকম কেন হয়ে যায় বুঝতে পারি না, ঠান্ডাতে নিজের আওয়াজ নিজেই চেনা যায় না, তাই না বলো? তো এদিকে মোটামুটি হয়ে গেছে, বিছনাটাও আমার পরিষ্কার করা হয়ে গেছে। তো আজকে সকালে না রুটি বানাইনি, চিড়া এনেছিল খুব ভালো, এটাকে মালভোগ চিড়া বলে, তো সেটাই ভাবলাম আজকে ভেজে দেই। আর এই চিড়ার না পোলাও খেতেও ভীষণ ভালো হয়, আমি করব, তো পোলাও যেদিন করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে না চিড়া ভাজা বাদাম চিনি টিনি দিয়ে দিয়েছি। আর এটা আমার বর খেতে ভীষণ ভালোবাসে, আর ছেলেকেও, বড় ছেলেকেও চিড়া ভাজাই দিয়েছি। ও আবার কোচিংয়ে যাবে আজকে।
তো বন্ধুরা এখন পুরো 10টা বাজে, তো বেরোলো বড় ছেলেও এইমাত্র বেরিয়েছে। ওরা যতক্ষণ না বেরোয় না আমি কোনো কাজ করতে পারি না। তো সবাইকে ব্রেকফাস্ট করিয়ে দিলাম। এখন আমার জন্য এই যে চা একটু বসিয়েছি, চা খেয়ে নেব। তো একটু টুকটাক কাজ আছে, ঘরটাও মুছবো, বৃহস্পতিবার তো, তাই উপর উপর একটু মুছে নেব। তো সেগুলো আর তোমাদেরকে দেখাবো না, বিছনা টিছনা সমস্তই পরিষ্কার করা হয়ে গেছে আমার। আর ঘরটা মোছার কি দেখাবো, তারপর একবারে আমি করে আসি। মোটামুটি আমার 10টা 45-এর ভিতরে কাজগুলো হয়ে যাবে, তারপর স্নান করে আমি পুজো দিতে ঢুকবো। তো চলো চাটা আগে খেয়ে নিই।
তো ঘরটা ঝাড়ু দিয়ে যখন মুছবই, ডাইনিং টেবিলটা একটু পরিষ্কার করে নিই, কারণ সকালবেলাটা অনেকটাই নোংরা হয়ে যায়, কারণ সবাই খাওয়া দাওয়া করে তারপর সবজি টবজিও কাটা হয়। বর যতটুকু পারে ও সবজিটা আমাকে কেটে দিয়েছে সকালে, তো এই জন্য ডাইনিং টেবিলটা অনেকটাই নোংরা হয়ে থাকে। তো সেটাকে পরিষ্কার করে তারপর ঘরটা ঝাড় দিয়ে মুছে নেব, কারণ বৃহস্পতিবার তো, তাই একটু উপরে উপরে মুছে নিলেই আমার হয়ে যাবে। তো দেখো এদিকে আমার ডাইনিং টেবিলটাও পরিষ্কার করা হয়ে গেল। একা ঘরে কাজ তো প্রচুর থাকে, কিন্তু বুঝে বুঝে করলে না সব টাইমলি হয়ে যায়, অসুবিধা হয় না। তো আজকে সব রকমই ফুল আমি একটা একটা নেব, কারণ বৃহস্পতিবার তো ঘটেও দেবো, আর গুরুদেবকে বৃহস্পতিবার দিতেও ভালো লাগে। আর এই ফুলটা না ওয়েটের জন্য মানে ডালটাই ভেঙে গেছে, আর এগুলো না গাছে থাকলে শুকিয়ে যায়, তাই নিয়ে আমি ঠাকুরকে দিয়ে দিই। হয়ে গেল, যাই তাড়াতাড়ি করে পূজাটাও দিয়ে দিই।
সমস্ত কিছু হয়ে গেছে, একদম পূজা টুজা দেওয়া সব শেষ। এখন আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। তো এটা আমি শীতের যত রকম সবজি আছে সমস্ত কিছু দিয়ে, গাজর, বিন, বিট, মটরশুঁটি, তারপর ক্যাপসিকাম, ব্রোকলি সব কিছু দিয়ে একটা সটে টাইপের করব। মানে একদম মোছা মোছা তেল দিয়ে সবজিও খাওয়া হয়, আর মানে ভাজাও না আর কি, সটে টাইপের করব। এটা প্রত্যেক দিনই করি, হয় নিরামিষ একটা পাঁচমিশালি তরকারি করি, আর না হলে এইভাবে একটু সটে টাইপের করে নিই, ব্যাস আমাদের সবজি খাওয়াও হয়ে যায় আর ভাজাও না আর কি। তো রান্নাটা করলেই আমার হয়ে যাবে। আমি দুটোর ভিতরে রান্নাটা শেষ করতে লাগে, কারণ 2:30টার ভিতরে এসে পড়ে, তো তাড়াতাড়ি খাওয়াটা দিয়ে দিই। আবার টিউশন থাকে সোহমের, টিউশনও যাবে আর বড়জনও আসবে তাই। আর ফুলকপি মটরশুঁটি দিয়ে করেছিলাম মাছের ঝোল, আর আলু দেই নেই, কারণ সবজি প্রচুর তো তাই আলুটা খুব একটা দেই না। আর এখন বরকে মানে বলেছে প্রত্যেক দিনই নানান রকমের সবজি খেতে, তাই ওই সবজি একটা থাকেই। আর এদিকে আলুটা খুব কমই আমি দেই তরকারিতে। আর এদিকে মটরশুঁটি দিয়ে আর ফুলকপি দিয়ে মাছের ঝোল করব। তো এই ছিল সকাল 6টার থেকে আমার দুপুর 2টা অবধি কী কী করেছি একটা রুটিন তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসবো আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।